দেখে হঠাৎ করে কেউ মনে করবে লুটে নিচ্ছে সব খাবার, আসলে কিন্তু তা নয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম দুপুরবেলা ভাইরাল মিজানের হোটেলে। এখানে এসে দেখি আজব কারবার, এখানে যার যার মতো নিচ্ছে আনলিমিটেড খাবার। যেই পরিচিত হয়েছিল ভাইরাল মিজান 100 টাকায় বুফে খাবার, এবং পাশাপাশি আর একটা নাম ছিল গরিবের বুফে খাবার। কিন্তু এখানে শুধু গরিব আসে না, বিভিন্ন পেশার মানুষজন আসে এই দুপুরবেলা খাওয়ার জন্য। আনলিমিটেড খাবার, সাথে আছে গরম গরুর গোস্ত, 14 বার লইয়া লইয়া খান মিজান ভাইয়ের ডায়লগ। আসলে ডায়লগের সাথে কিন্তু কাজের একেবারে 100-তে 100-তে মিল আছে। এই যে দেখেন লোকজন, এখানে কিন্তু অসহায় মানুষ না, বিভিন্ন পেশার মানুষ কিন্তু আসে ভাত খাবার জন্য শুধু এক বেলা। এই ভাইটা কিন্তু রডের কাজ করে, সারাদিন পরিশ্রম করে, জানেই ওনরা অনেক ভাত খেতে পারে, তাই এসেছে ভাইরাল মিজানের হোটেলে। এখান থেকে ভাত নেবে, এখান থেকে নেবে গরুর গোশ, পাশাপাশি বসার সুব্যবস্থা আছে। এখন কিন্তু ফ্যান লাগানো হয়েছে। আপনাদের ভালোবাসার মানুষ শাহ আলী জুয়েলার্সের এক ভাই তাকে 4-5টা ফ্যান দিয়েছে, টুল দিয়েছে।
আচ্ছা মিজান ভাই, এক ভাই হপায় একজন বললো যে ভাই আপনি অনেক চেঁচামেচি করেন, রাগারাগি করেন, হ্যাঁ এটা আসলে কি এখনো আছে নাকি? আপনি
এটি ইউটিউব ওয়ালারা যদি উল্টা পুল্টা ফানি ভিডিও বানাইতো না কি কর, এই শুনতা আমিও উল্টা করছি।
উল্টা করছেন। বলছে যে মিজান ভাই আগে নাকি লাঠি লই আসতো, আসলে এটা কি, এটা কতটা সত্য?
আর ওটা বাতলারও নি, তরকারি লারও নি,
অরিজিনাল লাঠি না, না ওটা অনেকে বলে যে মিজান ভাই নাকি লাঠি নিয়ে হাঁটে, হ্যাঁ বাতলারনি মানে ওটা খুশুনি কয়, ওটারে বাত খুশুনি ভাই।
ওটা বাতলারও নি।
আচ্ছা মিজান ভাই, এত কথা বলি আপনি রাগ হন না কেন আমাকে লাগে ভাই?
না, ওনার রাগ হই না।
একটু রাগ হন, রাগ না হলে ভাই ভালো লাগে না,
অন্য অন্য ভাইরালেরা লারা লাগায় না, ঘরের কথা কয়, বাইরের কথা কয়, আমার আবার রেডি নেই। আমার হয়েছে গিয়ে এই সংসারের কথা, এই ঘরের কথা। অন্য অন্য ভাইরালের কথা 13-14 ঘরের কথা আছে, এখানের কথা অন্য লাগায়, অন্য কথা অন্য লাগায়। আমগো তো আর রেডি নাই, আমগো তো এটা জাত ব্যবসা না, ভাইরাস ব্যবসা, আমগো জাত ব্যবসা না। আপনারা এটা হালাইছেন, মানুষের চিনাইছেন, এটা আমার গর্ব, আমার মন মানসিকতা মানুষে জানছে, এটাই আমার গর্ব। এই উচিলে যে নিয়ে মানুষের 10-20 টাকা করে ওই যে ভবিষ্যৎ যা সহযোগিতা, ফেস খোলা, নাম্বার দেওয়া, এটি না আমার দেওয়া সম্ভব না।
মানে হাত পাতে টাকা নেওয়া সম্ভব না।
না না, আমি হাত রেখে কি যে মন চাইবো 10 জনের খাওয়াইবো, না আইলে নাই।
সামনাসামনি সামনাসামনি
আল্লাহু আকবার। হ্যাঁ, সামনাসামনি। রবিবারে যাবো ভাই, কালকে শনিবারে খাবে।
তাহলে কি ইলিশ মাছ আনতেছেন? অভিযান তো শেষ।
ইলিশ মাছ যদি ভাই লই আমু, আর না খাইলে ডিম, মুরগি, মাছ আগের মতো থাকবো।
মানে আগের মতো ভালোবাসা থাকবে। আর আপনার মানে স্যারেরা তো মোটামুটি আগের থেকে একটু ভালো বলতেছে যে আমরা এখন খাবার পাই যাইয়া, এখন আর তাদের কোনো রিপোর্ট নাই।
হ্যাঁ, না,
ধন্যবাদ। এইটাই আসল কথা যে স্যারেরা কিন্তু আগে কিন্তু খাবার পাইছে না, ঠিক আছে, যে বড় লোকরা আসতো খাইয়া যাইতো, স্যারেরা খাবার পাইতো না, এখন তো তারা পায়, এখন পায়।
অন পায়, অন পায়।
ধন্যবাদ।
জায়গাও ক্লিয়ার থাকে, গাড়ি দাঁড় করাই তারে, আমার স্যারেরা যারা খায়, হ্যাঁ খাওয়ানোর আগে গাড়ি সামনে লইয়া লইতে হইব।
মানে তো গাড়ি চড়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।